কালকে ছিল 2026-এ আমার প্রথম দিন, সবারই প্রথম দিন। কালকে আমার সাথে customer এমন একটা জিনিস করছে, আমি একদম নিশ্চুপ হয়ে গেছি। Customer আমার সাথে এমনটা কিভাবে করলো? মানে customer যে customer হয়, customer যে কোনো টাইমে পল্টি নিতে পারে, সেইটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমার রিপিট customer হয়ে উনি আমার সাথে এমন একটা কাজ করছে যে মানে আমি একদম বাকরুদ্ধ হয়ে গেছি যে আমি কি বলবো বা আমি কি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Homemade Cake Munshiganj.
আসলে যে কেকটার সাথে এমন একটা ঘটনা হইছে, সেটার আমি আসলে ভিডিও করি, কারণ ওই ডিজাইনটা অনেকবার আমার পেজে আপলোড করা হয়েছে, তাই সেম ভিডিও বারবার দিব না, তাই হচ্ছে ভিডিও করি। বাট বিশ্বাস করেন, কেকটা এত বেশি সুন্দর ছিল যে মনে হয় আমারই নজর লেগে গেছে কেকটায়, না হলে এমনটা হতে পারে না। যাই হোক, তো বলতেছি, তো কেকটা ছিল 1 পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আপু আমাকে, যেহেতু রিপিট customer, উনি আমার কাছ থেকে আগেও 5-6 পাউন্ড কেক নিছে। তো আপু আমাকে নক দিছে যে আপু আমার একটা কেক লাগবে, বিগত এক সপ্তাহ আগে আপনার কাছ থেকে তো আগেরবার কেক নিয়েছিলাম, অনেক ভালো হয়েছে কেকটা, তাই হচ্ছে আপনাকে নক দাও। এবার হচ্ছে আপু আমি 1 পাউন্ডের মধ্যে নিব। তো ওনার সাথে আমার সাথে ফ্লেভারের নিয়ে কথা হয়, তারপর উনি চয়েস করে যে ভ্যানিলা ফ্লেভারটা। তো আমি না ভুলে গেছি। তো উনি হচ্ছে 31st নাইটের সময় আমাকে রাত 8টার দিকে কল দিছে, আপু আমার কেকটাও কিন্তু কালকে ডেলিভারি করব। তো যেহেতু উনি আমার রিপিট customer, তো উনি বলতেছে যে টাকা কি এভাবে দিব নাকি আসলে দিলেই হবে। তো আমি বললাম এভাবে দিলেও ভালো হয়। তো উনি বললো যে না থাক, আপনি আসেন, আমি পুরো টাকাটা হাতে পেমেন্ট করে দিব। ওকে ফাইন, আমি অর্ডারটা নিয়ে নিলাম। যেহেতু রিপিট customer, একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। আমার এমন রিপিট customer আছে যাদের আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। যেমন 31st নাইটের দিনই আমার দুইটা রিপিট customer আমার কাছ থেকে কেক নিছে। ওনারা আমাকে 1 টাকাও আগে পেমেন্ট করে, কেক দেওয়ার সাথে সাথে বা কেক রেডি হওয়ার সাথে সাথে ওনারা আমাকে ফুল পেমেন্ট করে দেয়। এটা হচ্ছে বিশ্বাস। তো এই বিশ্বাস থেকে আমি ওনার অর্ডারটাও নিয়ে নিই। ওনার কেকটা সুন্দরভাবে রেডি করি। তারপর একসাথে হচ্ছে আমি তিনটা কেক নিয়ে বের হই, যে তিনটা কেক একসাথে ডেলিভারি। ফার্স্ট দুইটা হচ্ছে সুন্দরভাবে ডেলিভারি হয়েছে। তারপর হচ্ছে এটা যাওয়ার আগে হচ্ছে আপুকে পিকচার দিই, আপু লাভ রিয়েক্ট দেয়, বলে অনেক সুন্দর হয়েছে। তো তারপর যখন লোকেশনটা লৌহজং, তো আমি দূরের কেক আমি ডেলিভারি তো যাচ্ছিলাম। তো বালিগাঁও বাজার যাওয়ার পর যখন আমি নামলাম গাড়ি থেকে, তখন হচ্ছে একটা অটো, মানে আমি নামার পরে ভাড়া দিছি, কেকটা আমার হাতেই ছিল, একটা অটো এসে আমার কেকটার সাথে লাগে, আর কেকটা হচ্ছে আমার হাত থেকে উল্টায় পুরা রাস্তার মধ্যে পড়ে। যদিও আমি ডাবল বক্স করে নিছিলাম কেক, তাও কেকটা একদম সরে একদম রাস্তার মধ্যে পুরো একদম কেকের বোর্ড থেকে সরে পুরোটা একদম অনেকটাই ড্যামেজ হয়ে। এইটা হওয়ার পর তো আমার মাথা একদম বন্ধ হয়ে যায় যে আমি কি করব।
এখন আমার বালিগাঁও বাজার থেকে বাসায় যাওয়া পসিবল না, কারণ 1.5 ঘন্টার জার্নি হয়ে যায়, আবার আসে কেক দেওয়া সম্ভব। তো আমি আপুকে হচ্ছে জানাই যে আপু কেকটা তো আমার হাত থেকে পড়ে নষ্ট হয়ে গেছে, আপনি কি আমাকে কিছুক্ষণ সময় দিবেন, আমি কেকটা ঠিক করে আপনাকে পাঠাইব। তো ওদিকের যারা লোকজন ছিল অনেক বেশি ভালো, অনেক বেশি হাম্বাল। আমাকে বলতেছে যে আপু আপনি এদিকের বেকারিতে নিয়ে যান, আপনি কেকটাকে ঠিক করতে পারেন। তো তাদের কথা অনুযায়ী আপুকে আমি ভয়েস দেওয়ার পরে যে আপু আমাকে কিছু টাইম দেন, আমি কেকটা ঠিক করে আপনাকে দিচ্ছি। আমি বেকারিতে যাই, বেকারিতে যেয়ে ভাইয়াকে দেখি হ্যাঁ ঠিক করে দেওয়া যাবে। হচ্ছে আমি ওনাদের সাথে যেয়ে হচ্ছে কেকটাকে কমপ্লিটলি ঠিক, তো ঠিক করার পর আপুকে আমি পিকচার দিই আর হচ্ছে আপুকে নক দিই যে আপু কেকটা ঠিক হয়ে গেছে, আমি নিয়ে আসতেছি। এর আগে এতক্ষণ তো আমি ঠিকই করতেছিলাম, অলরেডি মাত্র 30 মিনিট সময় লাগছে ঠিক করতে। তারপর হচ্ছে উনি আগে ভয়েস দিয়ে রাখছে, তাহলে তো কেকটা নষ্ট হয়ে গেছে তাই না আপু? তো তার নিচে ওনাকে আমি ভয়েস দিয়েছি যে আপু কেকটা ঠিক করতেছি, ঠিক করে আপনাকে দিয়েছি। উনি করছে কি, উনি আমাকে ব্লক করে দিচ্ছে। ওনাকে কল দিছি নাম্বারে, নাম্বার তো বন্ধ। ওনার মানে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপ থেকেও ব্লক করে দিছে, মানে কোনো রেসপন্স নাই। আমি কলের উপর কল দিয়ে যাচ্ছি, দিয়ে উনি কোনোভাবেই আমার কলটা রিসিভ করতেছিল। তো আমি অলরেডি বালিগাঁও বাজার চলে গেছি, ওখান থেকে আমার ভাড়া লস, তারপর বেকারিতে ঠিক করলাম কেকটা, ওখানে টাকা দিতে হয়েছে, ওইটা লস, আমার কেকটা সব কিছু লস, আমাকে ব্লক করে। তারপর আর আমি কি করব, আমি আর কিছুই কিছু করার নেই আমার। তারপর হচ্ছে তারপর গাড়িতে উঠে বাসায় এসে পড়ছি। 1.5 ঘন্টা পর যখন আমি Munshiganj সদরে চলে আসি, তখন উনি আবার আমাকে কল। এই 1.5 ঘন্টা উনি কি করছে, প্রত্যেকটা পেজে যেয়ে নক দিছে, আমার একটা কেক লাগবে, কেউ বানিয়ে দিতে পারবেন কিনা, এটা সেটা। যেহেতু আমার আগের পেজটাও আছে, আমার আগের পেজেও নক দিছে না যে ওইটা আমার আগের, যে আপু আমার একটা কেক লাগবে বানিয়ে দিতে পারবেন কি, লোহজন দিতে হবে। তো আমি ওনাকে বললাম যে আপু আমি তো আপনার কেক নিয়ে আসছি, আপনি অন্য পেজে কেক খুঁজতেছেন বাট আমাকে ব্লক করে দিচ্ছে। এইটা বলার পর উনি ফোন কেটে দেওয়ার পরে তাই অলরেডি আমি Munshiganj সদর পার করে ফেলছি, কাছারি এসে পড়। তারপর উনি আমাকে কল দিছে, আপু আমার তো কারেন্ট চলে গেছিলো, এই কারণে হচ্ছে আপনি অনেকগুলো কল দিছেন, আমি ধরতে পারি নাই, আমার ফোনে টাকা ছিল। তো আমি বললাম যে আমি তো আপনাকে নাম্বারে কল দিছি, আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে আমি অনেকবার কল দিছি, কলটা মানে ওয়েটিং, তারপর হচ্ছে একবার হচ্ছে কল ঢুকছিল, তারপর হচ্ছে কলটা উনি ফোনটা অফ করে দিছে, নাম্বার ব্লক করে দিছে, কল ঢুকতেছিল না। ওনাকে বললাম আমি তো চলে আসছি, এখন আর আসা সম্ভব, আর আপনি যে বিভিন্ন পেজে কেক খুঁজতেছিলেন আর আপনি আমার নিজের পেজেই নক দিচ্ছেন, ব্লক করে আমাকে কল দিচ্ছেন, এটা আপনি কেন করছেন? আমি অবশ্যই জানি আপনার কাছ থেকে আমি এক্সট্রা পেমেন্ট নিয়ে রাখি, তাই হচ্ছে আপনি আমার সাথে এই কাজটা করতে পারছেন। যাই হোক, এই কেক আর আপনাকে দেওয়া হবে না। আপনি কোন পেজ থেকে কেক ম্যানেজ করতে পারেন আমি জানি না, আপনি করে নিন, বাট আপনি আমার সাথে যে কাজটা করছেন এটা সত্যি অবিশ্বাস্য, মানে আমার কিছু বলার নেই। তো এই কেকটা থেকে আমি এটাই শিখলাম যে যতই রিপিট customer হোক, আগে হচ্ছে পেমেন্ট নিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করা উচিত। জানি এখানে আমার ভুল ছিল, কিন্তু আমি তো আমার ভুল শোধরানোর ট্রাই করছি। আমি ওনার কাছ থেকে 30টা মিনিট টাইম চাইছি, এর মধ্যে কেকটা রেডি ঠিক করলাম। ওনার কি আমার সাথে এই কাজটা করা মোটেও উচিত হয়েছে? যেই দেখতেছে যে অন্য কোনো পেজে কেক পাচ্ছে না, তখন এসে আবার আমাকে ব্লক খুলে আমার কাছ থেকে কেক নিয়ে ওনার ১.৫ ঘন্টা পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। যাই হোক, খুবই খারাপ একটা অভিজ্ঞতা হয়েছে।